গ্রুপস এবং পি.বি. একাডেমিক স্কুলের যৌথ উদ্যোগে আয়োজিত হল বিশেষ অনুষ্ঠান অন্য মহালয়া। এদিন বিশেষভাবে সক্ষম শিশুরা মহিষাসুর মর্দিনী রূপে দেবী দুর্গা ও মহিষাসুরের চরিত্রে অভিনয় করে। তারা পরিবেশন করে গণেশ বন্দনা এবং রবি ঠাকুরের বাল্মীকি প্রতিমা নাটক। শিশুদের সঙ্গে মঞ্চ ভাগ করে নেন, গান পরিবেশন করেন গ্রুপসের সদস্য তিতলি চ্যাটার্জি ও রায়া চ্যাটার্জি, যাদের সঙ্গে কণ্ঠ মিলিয়ে গেয়েছে শিশুরাও। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অভিনেত্রী, পরিচালক, নৃত্যশিল্পী ও সমাজকর্মী সমু মিত্র। তিনি জানান, গ্রুপসের সঙ্গে তার দীর্ঘ সম্পর্ক রয়েছে এবং এই উদ্যোগ তাকে এতটাই অনুপ্রাণিত করেছে যে তিনি সরাসরি মুম্বাই থেকে এসে যোগ দেন। পি.বি. একাডেমিক স্কুলের প্রিন্সিপাল মধুপর্ণা অ্যান্ড্রুজ গর্বের সঙ্গে ঘোষণা করেন যে তাদের স্কুলে বিশেষভাবে সক্ষম শিশুদের জন্য পৃথক বিশেষ শিক্ষা বিভাগ রয়েছে। সমাজে এদের আরও যত্ন ও মর্যাদার সঙ্গে গ্রহণ করার আহ্বান জানান তিনি। সাংবাদিক অলিভ মণ্ডলও এই উদ্যোগকে প্রশংসা করে বলেন, শিল্পকলা সমাজে অন্তর্ভুক্তি ও ক্ষমতায়নের এক শক্তিশালী মাধ্যম। কলকাতা থেকে শুভ ঘোষের রিপোর্ট, sangbad ei samay।
Cosmos. The point is this.
Such a wonderful moment.
A moment to cherish and remember this evening, as there is light and happiness and joy.
প্রথমে তো শুভ শারদীয়া শুভেচ্ছা সবাইকে, বাংলার সকল দর্শকদের, আপনাদের চ্যানেলের সবাই, সমস্ত ভিউয়ার্সদের। আমি প্রবাসী বাঙালি Somu Mitra, actor, director, producer and social activist, সুদূর মুম্বাই থেকে এসেছি শুধুমাত্র সম্পর্কের খাতিরে এবং একটা সুন্দর অনুষ্ঠান সোশ্যাল কজে হচ্ছে, তিতলি চ্যাটার্জি গ্রুপস এবং যে একাডেমি ওদের সাথে মিলে করছে, এটা একটা খুব সুন্দর উদ্যোগ। এবং দুর্গা মায়ের পুজো আসছে এবং মহালয়ার এরকম একটা লগ্নে এত সুন্দর, আমরা তো সবাই নিজের জন্যে বাঁচা এখন এটাই মনে হয় একটা প্রায়োরিটি, বাট নয়, এই জগৎ আমাদের সবার। এবং এত একটা ক্রুয়েলিটির মধ্যে থেকে এত একটা খারাপ সময় চারিদিকে দেখছেন আপনারা, আজ এটা হচ্ছে, কাল ওই দেশে এটা হচ্ছে, এরকম, তার মাঝে আজকে নেপালে এরকম হলো, তার মাঝেও আমরা যদি সবাই একটু নিজের কষ্টটাকে মনে করি একটু ছোট, এবং বাইরে অনেক প্রবলেম আছে, এবং সবাই মিলে হাতে হাত মিলে যদি আমরা এগোতে পারি, তাহলে হয়তো আমাদের জার্নিটা আরও একটু হালকা হবে। এবং এই ভাবনাটা সবার মধ্যে আসা উচিত। এবং আজকে এরা যে অনুষ্ঠানটা সকলকে মিলে এবং যে স্পেশাল চাইল্ডদের নিয়ে যে ট্যালেন্ট বাচ্চাদের সুযোগ দিচ্ছে, এটা অনেক মহৎ কাজ, বড় কাজ। আমি বম্বেতে বসে করি, করার চেষ্টা করি, বাংলা কালচারকে নিয়ে বম্বেতে আমি অনেক রকম কাজ করি। আমি বাপি লাহিড়ীর একমাত্র অ্যাওয়ার্ড এবং ট্রিবিউট মুম্বাইতে করেছি, কিন্তু আজকে আমার কথা বলার জন্য আমি বলছি না। আমার এটাই উদাহরণ যে চলুন না সবাই মিলে এই জীবনটাকে একটু অন্যের জন্যে ভাবি এবং যাদের জীবন আমাদের সুস্থ জীবনের থেকেও অনেক বেশি কঠিন তাদেরকে সাথে নিয়ে একটু হেসে খেলে কাটিয়ে দিই এবং আগাম দুর্গাপুজো সবার ভালো কাটুক, এদেরও ভালো কাটুক এবং সবাই সবার জন্যে হাতে হাত রেখে মিলিয়ে বাঁচি।
আরেকবার আপনি দেন।
আমার নাম সমু মিত্র, আমি অ্যাক্টর, ডিরেক্টর, প্রডিউসার এবং সোশ্যাল অ্যাক্টিভিস্ট। আমি লাস্ট সিরিয়াল এখানে কুয়াশা যখন করে গিয়েছিলাম, তারপরে অনেক কাজ এবং আমার এই পুজোয় একটা বড় দুর্গা পুজো সবার অ্যালবাম আসতে চলেছে সমিত মুখার্জির, উর্বি মুখার্জির এদের মিউজিকে এবং শান, ঋতুপর্ণা, জোজো, পৌলমী ঘোষ, বহু শিল্পীর সমন্বয়। খুব শিগগিরই এর প্রেস মিট আছে, খুব শিগগিরই এর লঞ্চিং আছে। এটাতেও আমি ইউনিটি দেখিয়েছি, দুর্গা পুজো সবার।
Thank you.
আজকে হচ্ছে মানে 20শে সেপ্টেম্বর, মানে মহালয়ার আগের দিন। তো আজকে এই শারদীয়ার প্রাককালে আমাদের যে অনুষ্ঠানটা হচ্ছে সেটা হচ্ছে যে আজকে আমাদের সমাজের বিশেষভাবে সক্ষম শিশু, যাদের মধ্যে যারা হয়তো যাদের অনেক প্রতিভা আছে কিন্তু তারা তাদের প্রতিভাটা বিকাশ করতে পারে না কারোর সামনে, তো তাদেরকে নিয়ে আমরা একটা অনুষ্ঠান করার প্রয়াস করেছি বা প্রচেষ্টা করেছি বলতে পারেন। তো PB. একাডেমিক স্কুলের প্রিন্সিপাল ম্যাম মধুপর্ণা অ্যান্ড্রিউস ম্যাম, উনি এখানে উপস্থিত আছেন। তো ওনারই স্কুলের টিচার্সরা আর আমরা সবাই মিলে এই প্রোগ্রামটা আজকে অ্যারেঞ্জ করেছি সব বাচ্চাদের নিয়ে।
কতজন চাইল্ড আজকে পার্টিসিপেট করলো?
এখানে প্রায় 30 জন মতো আছে এবং যারা নর্মালও কিছু জন আছে, প্লাস বিশেষভাবে সক্ষম, যেটাকে আমি বলছি স্পেশাল চাইল্ড, যারা আমাদের সমাজের বিশেষ অঙ্গ, তারাও রয়েছে। তো তার আজকে সমু মিত্রা, অ্যাক্টার সমু মিত্রা ছিলেন, মধুপর্ণা অ্যান্ড্রিউজ ম্যাম তো রয়েইছেন, এখনও উনি রয়েছেন, ওনার মানে মূল্যবান সময় আমাদেরকে দিয়ে এখনও উপস্থিত রয়েছেন।
আজকে বিশেষ
আমাদের বিশেষ সাংবাদিক অলিভ মণ্ডল স্যার এখানে উপস্থিত রয়েছেন।
এই যে কি এই
এর আগে আমরা করেছি, তবে এই আজকের যে প্রচেষ্টাটা, এটা একদম সম্পূর্ণভাবে প্রথম দিন আজকে আমরা করলাম। তো অডিয়েন্সের কাছে আমরা আশীর্বাদ চাইব যে আগামী দিনে যেন এরকম আমাদের আরও প্রতিভা নিয়ে আমরা আরও কাজ করতে পারি।
সামনে পুজো, কিছু বার্তা দেবেন?
সবাইকে বলবো সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমাদের সবাইকে আশীর্বাদ করুন যেন আমরা এইভাবে সকলকে নিয়ে এগিয়ে যেতে পারি।
আপনার নামটা?